আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলামী শরিয়াতে একজন পুরুষ সর্বোচ্চ চারজন স্ত্রী একসাথে গ্রহণ করতে পারে, এটাকে আল্লাহ তাআলা জায়েজ করেছেন, বৈধতা দিয়েছেন। শুরুতেই একটি কথা বলে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোনো হুকুমকে কেউ যদি অস্বীকার করে, অর্থাৎ আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছেন সেটাকে কেউ যদি হালাল করে নেয়, অথবা আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন সেটাকে কেউ যদি হারাম সাব্যস্ত করতে চায়, তাহলে তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কোনো বিধানকে কেউ যদি অনুপযোগী, অযথার্থ মনে করে, মানুষের জন্য অকল্যাণকর সাব্যস্ত করতে চায়, তাহলেও তার ঈমান ভঙ্গ হয়ে যাবে। সে আর মুসলিম মিল্লাতের অন্তর্ভুক্ত হতে পারবে না, তাকে নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার যে আয়াতে কারিমার মাধ্যমে এই সর্বাধিক চারজন স্ত্রী গ্রহণের বৈধতা দান করলেন, আমরা যদি সেই আয়াতের প্রেক্ষাপট বা আগে পরের আলোচনার দিকে খেয়াল করি, আমরা এটা খুব সহজেই বুঝতে সক্ষম হই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত একজন মানুষের জন্য, একজন পুরুষের জন্য চারজন স্ত্রী গ্রহণ করার বৈধতা এই নির্দেশিকা দেওয়ার জন্যই ওই কথা বা ওই আয়াতটা নাজিল করেন নাই, বরং আয়াত নাজিলের যে প্রেক্ষাপট এবং আলোচনার যে বিষয়বস্তু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতিমদের সম্পদ সংরক্ষণের ব্যাপারে, বিশেষ করে এতিম মেয়েদের সম্পদ এবং সম্মান সংরক্ষণের নিমিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিক নির্দেশনা দিয়েছেন। ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম, 2 নম্বর আয়াত থেকে আল্লাহ আলোচনা শুরু করেছেন। ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবিথা বিত-তাইয়্যিব ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহ তারপরে বলছেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ওই সময়কার প্রেক্ষাপটে দেখা যেত, কোনো পিতা শহীদ হয়ে যাওয়ার পরে বা মৃত্যুবরণ করার পরে এতিম নারী সন্তানদের তত্ত্বাবধায়ক যারা হতো ওই গোত্রের বা আত্মীয় স্বজনদের মধ্য থেকে, তারা তাদের সম্পদের প্রতি একটা লোভ তাদের প্রতি মানে তাদের মধ্যে জন্ম নিত। তারা সম্পদগুলোকে আত্মসাৎ করার জন্য, এবং ওই মেয়েটা যদি সুন্দরী হতো, দেখা যেত যে তাকে উপভোগ করার একটা চিন্তা চেতনা নিয়ে তাকে নামকাওয়াস্তে বিয়ে করত। মূলত স্ত্রীর মর্যাদা, নারীর যথাযথ মর্যাদাটা তার সংরক্ষণ করেনি, বরং তাদের জমি মানে সম্পদ আত্মসাৎ করা এবং তার সাথে যাচ্ছে তাই আচরণের জন্য তারা তাকে বিয়ে করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অমানবিক কর্মকাণ্ডকে প্রতিরোধ করার জন্যই হুকুম নাজিল করছেন। আল্লাহ বলছেন, যদি তোমরা সত্যিকার অর্থে তাদের সম্পদ এবং সম্মানের সংরক্ষণ করতে না পারো, হেফাজত করতে না পারো, তোমরা যদি ন্যায় প্রতিষ্ঠা করতে শঙ্কা বোধ করো, তাহলে অন্য মেয়েদের মধ্য থেকে যাদেরকে তোমরা পছন্দ করো, দুইজন, তিনজন বা চারজন তোমরা স্ত্রী গ্রহণ করো, কিন্তু এতিমদের সাথে এই আচরণটা তোমরা করো না। এই জন্য আল্লাহ তাআলা কথাগুলো নাজিল করেছেন। তারপরের বক্তব্যটা আরেকটু খেয়াল করেন যে এই একাধিক বিবাহ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন, ব্যাপারটা কিন্তু এমনও নয়। আর এটা এমন পর্যায়ের সুন্নাহও নয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উৎসাহিত করেছেন, বিষয়টা এমন নয়। বরং এটাকে আমরা বলতে পারি যে ইমার্জেন্সি সোশ্যাল পলিসি, মানে সমাজের ভারসাম্য রক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা প্রেক্ষাপটের আলোকে, পরিস্থিতির আলোকে, প্রয়োজনের আলোকে একজন পুরুষ চারজন স্ত্রী গ্রহণ করতে পারবে, এটার বৈধতা দেওয়া হয়েছে। বিষয়টা এমন নয় যে আল্লাহ তাআলার এই হুকুমের মধ্য দিয়ে সমাজে বা পৃথিবীতে একাধিক বিয়ের বিষয়টা প্রচলন হয়েছে, তা না, বরং সভ্যতার ইতিহাসের অনেক আগের থেকেই একাধিক বিয়ের প্রচলন ছিল, বরং এক্ষেত্রে আরো বেশি স্বেচ্ছাচারিতা এবং সীমাহীন একটা অবস্থা ছিল। যাদের প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, সম্পদ বেশি ছিল তারা অনেকগুলো বিয়ে করত। মূলত নারীদেরকে যোগ্য স্ত্রীর সম্মানটা, মানে প্রাপ্য সম্মানটা তারা দিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশনার মধ্য দিয়ে, ইসলামী শরিয়াতের এই নৈতিক মানদণ্ড প্রদানের মধ্য দিয়ে এই সীমাহীন স্বেচ্ছাচারিতাটাকে আল্লাহ তাআলা চারের মধ্যে সীমাবদ্ধ করে দিলেন, কিন্তু শর্ত জারি করে দিলেন, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। যদি তোমরা আশঙ্কা করো ন্যায় প্রতিষ্ঠা তোমরা করতে পারবে না, তাহলে তোমরা একটার মধ্যেই সীমাবদ্ধ থাকো, একজনই তোমাদের জন্য যথেষ্ট, এবং তোমাদের যে মালিকানাভুক্ত দাসী আছে তাদের মধ্যেই তোমাদের চাহিদাটাকে সংরক্ষণ করো, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। বিয়েকে আল্লাহ তাআলা অহরহ একটা স্বাভাবিক নিয়মে পরিণত করে দেন নাই, বরং শর্ত আরোপ করেছেন ন্যায় প্রতিষ্ঠা এখানে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 129 নম্বর আয়াতে বলছেন, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাসতুম ফালা তামিলু কুল্লাল মাইলি ফাতাযারুহা কাল মুআল্লাকা। যে তোমরা যতই চেষ্টা করো না কেন আসলে তোমরা সমতা রক্ষা করতে পারবে না, তোমাদের স্ত্রীদের মধ্যে তোমরা সমতা রক্ষা করতে পারবে না। সুতরাং তোমরা একজনের প্রতি অধিক বেশি ঝুঁকে যেও না, আরেকজনকে তোমরা ঝুলিয়ে রেখো না। অর্থাৎ এক চোখা নীতি অবলম্বন করতে আল্লাহ তাআলা খবরদারি হুঁশিয়ার করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কারো যদি কোনো এক ব্যক্তির যদি দুজন স্ত্রী থাকে, সে যদি কোনো এক স্ত্রীর প্রতি অধিক ঝুঁকে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে তার শরীরের এক পার্শ্বকে অবশ করে প্যারালাইজড করে তুলবেন, নাউজুবিল্লাহ। সুতরাং এই সমতা রক্ষা করাটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সমতা রক্ষা করতে পারবে না বলতে যেটা বুঝালেন, মুফাসসিরিন একরাম বলেছেন যে সত্যিকার অর্থেই হৃদয়ের ভালোবাসা, আনুকূল্য, আন্তরিকতা এগুলো কোনোভাবেই একজন মানুষ সমতা রক্ষা করতে পারে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই এটা পারেন। তবে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক বিবাহের বৈধতা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় প্রতিষ্ঠার ব্যাপারটা বাহ্যিক যে দৃষ্টিকোণগুলো রয়েছে এক্ষেত্রে অত্যন্ত দৃঢ়তা, মানে কঠোরভাবে আল্লাহ এটা দেখতে চান। অর্থাৎ তার ভরণ পোষণ, তার বাসস্থান, তার সামাজিক মর্যাদা, তাকে সময় দান, এই ব্যাপারে কোনো ধরনের কোনো ব্যত্যয় ঘটানোর সুযোগ নেই। এটা আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন না। একজনকে আপনি 15 দিন সময় দিবেন, একজনকে 3 দিন সময় দিবেন, এটা হবে না। সময়দানের ক্ষেত্রে বাসস্থানের ব্যবস্থা, তার ভরণ পোষণ এবং তার সামাজিক মর্যাদায় সকলকে সমানভাবে দেখতে হবে। এই ন্যায় প্রতিষ্ঠার প্রত্যয় যদি কারো মধ্যে থাকে, যদি সক্ষমতা কারো মধ্যে থাকে, সামাজিক ভারসাম্য রক্ষা করার জন্য বা তার পরিবারের প্রয়োজনে একজন পুরুষ একাধিক স্ত্রী গ্রহণ করতে পারে। এটা অহরহ গ্রহণ করার মতো, মানে ইচ্ছা হলো আর বিয়ে করলাম, বিষয়টা এমন নয়, বরং এটা সোশ্যাল ইমার্জেন্সি পলিসি বা সমাজের ভারসাম্য রক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিয়েছেন। এটার প্রয়োজনীয়তা পৃথিবীতে রয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগও নেই। আবার এটাকে যাচ্ছে তাই ভাবে এই বিধানটাকে ব্যবহার করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমাকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। সুতরাং এই ভারসাম্যপূর্ণ অবস্থা রেখেই মধ্যপন্থা অবলম্বন করে আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয় বোঝার তৌফিক দান করুন। আবারও বলছি, আল্লাহর দেওয়া কোনো বৈধ বিধানকে কেউ যদি অস্বীকার করে, অপ্রয়োজনীয় মনে করে, অনুপযোগী মনে করে, মানুষের জন্য অকল্যাণকর মনে করে, অথবা বলে এটা আগের যুগে চলতো এখন চলবে না, এখন এই যুগে চলবে না, প্রগতির অন্তরায় হিসাবে যদি আল্লাহর বিধানকে টেনে নিয়ে আনা হয়, তাহলে এটা আমরা অবশ্যই বলে দিতে পারি ওই মানুষটার ইমান ধ্বংস হয়ে যাবে, তার ইমান নষ্ট হয়ে যাবে।